জয় শ্রী বিষ্ণু, hare krishna, রাধে রাধে। বন্ধুরা, আমাদের এই ধরাধামে অনেক বনস্পতি গাছ আছে, তার ক্ষমতা অনেকটা সম্পর্কে আমরা অনেকে জানি না। অনেক বনস্পতি আছে যেগুলি অনেক totka তে ব্যবহার হয়, টাকা পয়সা ও ব্যবসার উন্নতিতে সুখের সাগরে ভাসবেন আপনারা। জানব আজকের ভিডিওতে সেই গাছ ও তার ব্যবহার। রাধে রাধে বন্ধুরা, নমস্কার। মাইথো ডিসকভারির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এই উপকারী গাছগুলি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আপনি আমার ভিডিও দেখতে পারেন সবার প্রথমে। বন্ধুরা, বাঙালির ঘরে ঘরে তুলসী গাছ থাকে, কারণ এই গাছকে অত্যন্ত পবিত্র বলে বিশ্বাস করা হয়। মনে করা হয় যে তুলসী গাছে দেবী লক্ষ্মী বিরাজ করেন। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী নিয়মিত তুলসী গাছের পুজো করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তবে বাড়িতে তুলসী গাছ বসানোর ক্ষেত্রে বিশেষ নিয়ম আছে, যা মেনে চলতে হবে, তা জানাবো আজকের ভিডিওতে। কিন্তু বন্ধুরা, এই তুলসীর সঙ্গেই রাখুন বাড়িতে কিছু totka গাছ, তাহলে সুখের সাগরে ভাসবেন, চাকরি আর ব্যবসায় উন্নতি আসবে। তাহলে চলুন জানা যাক। বন্ধুরা, একবার মন থেকে বলুন hare krishna, আর আমাদের ভিডিওটি এখনই লাইক করে দিন। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছের পাশাপাশি কিছু বিশেষ গাছ লাগানো হলে তা থেকে প্রাপ্ত উপকারিতা বহুগুণ বেড়ে যেতে পারে। কোন গাছ লাগালে লাভবান হবেন, বাস্তু পরামর্শক পণ্ডিতরা বিস্তারিত জানাচ্ছেন। ঘরে কালো ধুতুরা গাছ লাগালে ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে এই গাছ লাগালে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয় এবং চাকরি ও ব্যবসায় উন্নতি হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করার জন্য অত্যন্ত উপকারী এই গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে মাদার গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়। তুলসীর সঙ্গে এই গাছ লাগালে বহু উপকার পাওয়া যায়। তাই বাড়ির আঙিনায় বা যেখানেই তুলসী গাছ লাগানো হয় সেখানে মাদার গাছ লাগান, তাতে একাধিক লাভ হতে পারে। এছাড়াও আয়ুর্বেদে খুবই উপকারী বলে বিবেচিত হয় এই গাছ। মাদার পাতা বেশ বিষাক্ত, তবে এটি আমাদের পক্ষাঘাত, পাইলস, শরীরে ব্যথা, ফোলা এবং ত্বক সংক্রান্ত অনেক দুরারোগ্য রোগের মতো সমস্যা থেকে মুক্তি দেয়। বন্ধুরা, তাহলে বুঝতেই পারলেন তুলসী গাছের সাথে কোন কোন গাছ লাগালে চাকরি ব্যবসায় উন্নতি হবে। চলুন এবার জানা যাক তুলসী লাগানোর সঠিক দিক।
তুলসী গাছের জন্য সবচেয়ে শুভ দিকটি হল উত্তর দিক। এছাড়াও বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকেও লাগানো যেতে পারে। এই দিকে তুলসী লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। এমনটা বিশ্বাস করা হয় যে পূর্ব দিকে তুলসী গাছ লাগালে ঘরে সূর্যের শক্তি প্রবেশ করে। তুলসী গাছ কখনই দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে বসানো উচিত নয়। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন, চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।